আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ লাইনের অবস্থা, পুলিশ বাহিনী সতর্ক অবস্থানে আছে। পুলিশ মুক্তিযোদ্ধা জাদুঘরের সামনে, এখান থেকে যেহেতু যে মানুষগুলো যাচ্ছে তারা তাদেরকে কমান্ড দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে পুলিশের বাহিনীকে। পুলিশ অফিসার স্লোগান দিয়ে সরিয়ে যেতে বলছে, জনতার মুখোমুখি হতে নিষেধ করা হয়েছে। ভাই, পুলিশের প্রতি যে ঘেন্না আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশ করছে, গালিগালাজ করছে। আমরা পুলিশ লাইনের সামনে জনতা উদযাপন করছে বিজয়। একটা ব্যানার আসছে, আমরা এখন স্বাধীন। ভাই, আপনি এখানে লেখছেন, আপনি লেখছেন আমরা এখানে স্বাধীন, আপনি কি পরাধীন ছিলেন? দাঁড়ান দাঁড়ান, আপনি কি এতদিন পরাধীন ছিলেন? হ্যাঁ, কেন লেখছেন এটা? স্বাধীন। ধন্যবাদ, ধন্যবাদ। আবার নতুন করে দেশ স্বাধীন হয়েছে, ধন্যবাদ, ধন্যবাদ।